আল্লাহ, ও আমার সাহাবী আবি হুরায়রা, আমি রাসূলুল্লাহ তোমাকে দেব, আমার আল্লাহ যদি রাজি থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কথা বলা শেখাচ্ছে কিভাবে কথা বলতে হয়। আমরা কথা বলতে শিখেছি? আমাদের খাওয়া ভুল, কথা বলা ভুল, চলা ভুল, বলা ভুল, শোয়া ভুল, পড়া ভুল, সব ভুল। তারপরে বলছি পাকা মুসলমান। কথা বলছেন না কেন? ইসলামের সঙ্গে কোনো মিল নেই। নবী, বিশ্ব নবী যে ইসলাম এনেছে, ওই ইসলামের সঙ্গে আজকের যে ইসলামের উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি কোনো মিল নেই। যে যদি বলেন শাহনাজ ভাই কিরকম হচ্ছে কথাগুলো, হ্যাঁ আমি একদম হাদিস দিয়ে এক এক করে খুব সুন্দর করে আপনাদের পরিচিতি লাভ করাতে পারবো। আমরা যে ইসলামে আছি, রাসূলুল্লাহর আনিত ইসলাম এটা নয়, এটা আমাদের তৈরি করা। একটা ছেলে কিভাবে রাস্তা দিয়ে হাঁটবে সে জানে না, বলছে মুসলমান। একটা মুসলমান কিভাবে খাওয়া স্টার্ট করতে হয় সে জানে না, বলছে মুসলমান। একটা ছেলে কিভাবে রাস্তা দিয়ে চলবে, তার দৃষ্টিটা কেমন থাকবে সে জানে না, বলছে মুসলমান। একটা মুসলমান জবান দিয়ে কথা বলার সময় কিভাবে থ্রো করবে কথাটা সে জানে না, বলছে মুসলমান। একদম খাওয়া, পড়া, চলা, শোয়া, লেনদেন, টোটাল ইসলামের বহির্ভূত কাজ হচ্ছে আমাদের। শুধু আমার কাছে, আমাদের কাছে আছে কি? নামাজ, রোজা, হজ। হজটা আবার ধরলি গোড়া থাকবে না, একটু খোঁচা মারবো, রাগ করবেন না জানা হাজিরা হাজিরা আছেন। এই আমরা যারা হজ করতে যাচ্ছি, অধিকাংশ হাজিকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই হজ করেছেন সত্যি মেহনতের অত্যন্ত খাঁটি নির্যাস হালাল পয়সা থেকে তো? হাজি চুপ করতে। সবার উপরে হজ ফরজ, বড় লোক যারা সবার উপরে হজ ফরজ। এই হজটা তো আমরা করিনি সমাজে। টাকা থাকলেই হজ ফরজ, কে বলেছে তোমার? কোথায় আছে হাদিসটা দেখাতে হবে। টাকা থাকলে হজ ফরজ নয়। টাকা দুই প্রকার থাকতে পারে, একটা হালাল একটা হারাম। হারাম টাকা যদি কোটি টাকার মালিক হও, তোমার জন্য হজ ফরজ নয়।
আলোচনা বুঝতে পারছেন তো নাকি? কিন্তু এইভাবে তো বোঝায়নি সমাজকে আমরা। টাকা থাকলেই হজ, টাকা সুদখোর চিন্তা করলো এক গেম মেরে আসে, সুদ খেয়ে বিরাট টাকার পাহাড়, তিন চারবার ওমরা করে ঘরে এসছে। সুদখোরের এখন চলা দেখলি হাজী সাহেব যারা হালাল খোর ওরা দেখে ভয় পায়, একদম সবসময় মাথায় এরকম ওড়না দিয়ে ঘুরত, অথচ এলাকার টপার সুদখোর। কথা বলছেন না কেন? ওর জন্য হজ ফরজ, ওমরায় যাওয়া জায়েজ? কোথায় পেয়েছে? শরীয়তের কোন কিতাবে লেখা রয়েছে আমার দেখাতে হবে। যেখানে রাসূলুল্লাহ বলেছেন বুখারী এবং মুসলিম মুত্তাফিকুন আলাইহি, মানে বুখারী এবং মুসলিম শরীফে হারামখোরের কোনো ইবাদত নেই, হারামখোরের কোনো ইবাদত নেই। সেখানে হাজি হলো কোত্থেকে? ওরা আবার বড় হেডিং করা হাই সাহেব, এমনি ডাকলে উত্তর দেয় না, হাই সাহেব বললে তবে বলে জি। এটাও আমাদের ভুল মেসেজের কারণে, ভুল ওয়াজের কারণে। তাহলে হজ সবার উপরে ফরজ না বলো? টাকা থাকলেও হজ ফরজ নয়। হজ ফরজ তাদের উপরে যাদের মেহনতের অত্যন্ত ক্লান্ত পরিশ্রমের ফসল পৃথিবীর জমিনে অর্থ মজুত করেছে, যার মেহনতের দ্বারা খাঁটি নির্যাস পয়সা আছে, সেই পয়সায় সংসার চালিয়ে সব পরিবারের সব হক আদায় করার পরেও এক্সেস মক্কা মদিনা যাতায়াতের খরচা বাড়ি থেকে বহন করার যার তৌফিক আছে তার জন্য হজ ফরজ। এটাই ছিল হজের সংজ্ঞা। এখন হাজি ভিড় হচ্ছে দেখেছেন তো? আমার এলাকার কথা বলছি, সারা জীবন জমি বন্ধক নিয়ে নিয়ে ভুড়িয়ে এসা মোটা, আমি তাহারি মা এখানে বাঁধি ও এখানে বাঁধে, জমি বন্ধক নিয়ে নিয়ে চাষ করে করে এখন সে 3000। এখন ও মসজিদে উঠে ভাষণ দেয় আর আমরা আলেমরা চুপ করে বসে থাকি। মরে যাওয়া ভালো না ওদের? একটা টপা সুদখোর, সে মসজিদে আলেমদের সামনে কথা বলে মাইকে। এই সমাজ বললি বলবেন শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। ভাই কি শরিয়াতের পক্ষে না বিপক্ষে বলছে? মউতের আগ পর্যন্ত দম তাক বাতিলের কোন সঙ্গে সম্পর্ক চুক্তিবদ্ধ হওয়া যাবে না, এতে বিনিময়ে মরতে রাজি। একবার নয়, একবার জীবন দেবো, আবার যদি দুনিয়ায় পাঠায় আবার ওই রাস্তায় জীবন দেবো, আবারও যদি দুনিয়ার জমিনে পাঠায় আবার ওই রাস্তায় জীবন দেবো, আবারও যদি আল্লাহ জমিনের উপরে পাঠায় আবার বাতিলের বিরুদ্ধে জীবন দিতে রাজি, বাতিলের পক্ষপাতিত্ব করে এক সেকেন্ড বাঁচতে রাজি নয়।
এলাকার মসজিদগুলো দেখেন কাদের আওতাভুক্ত হয়েছে। সৎ মানুষের আন্ডারে আর মসজিদ চলছে? মসজিদের সেক্রেটারিকে এলাকার টপার, একদম হাই র্যাঙ্কের হারামখোর সাথে সেক্রেটারি। কেন? এরকম হাত উঁচু করলে 10 জন এসে দাঁড়ায়। ইসলামের আদর্শ মেনে মসজিদ চলছে। আমি বললাম না, আমি ধরলে কিচ্ছু থাকবে না, মসজিদ টসজিদ কিচ্ছু থাকবে না। আর এইসব ধরে ওয়াজ করার লোক নিয়ে যারা ছিলেন সব পালিয়ে যাচ্ছে। আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা মাথায় হাত রেখে বলেছিলেন, আল্লাহ আলেম বানালে জীবনে কারোর জমিনের উপরে বেঁচে থাকা অবস্থাতে তোষামোদি করবি না। আমি মেজে হুজুর দোয়া করে যাই, তোর পাশে কেউ থাক আর না থাক, আল্লাহ আল্লাহ রসুল আর আমি মেজে হুজুর থাকবো। মানে কারোর তোয়াক্কা করি না, আমি ছোট থেকে ওখানে মানুষ।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আলোচনা বোঝার চেষ্টা করো। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সমাজের বুকে হাজী পাওয়া যাবে, আল্লাহ তাআলার আলেম বান্দা পাওয়া যাবে, নামাজি বান্দা পাওয়া যাবে, রোজাদার বান্দা পাওয়া যাবে, যাকাত দেনেওয়ালা বান্দা পাওয়া যাবে, আল্লাহর ভয় করা বান্দা জমিনেতে পাওয়া যাবে না।
মিলছে কথাগুলো, মিলছে।
নবীর প্রথম একটি জবানের কল বললাম, নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ। ও বাবা সাহাবীরা, যে একবার কলেমা পড়ে নেবে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, অবশ্যই সে বেহেশতে যাবে। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার নালাইন শরীফটা কি আমায় দেবে? কেন বাবা আবি হুরায়রা, আমার নালাইন জুতা মোবারক নিয়ে তুমি কি করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জুতো মোবারক, আপনার নালাইন শরীফ দুটোকে নিয়ে আমি মদিনার বাজারে বাজারে, বস্তিতে।
বস্তিতে গিয়ে আপনার জুতো মোবারক আমি নালাইন শরীফটা বুকে জড়িয়ে ধরে প্রত্যেকের কাছে আজকের এই পবিত্র জবানের কলটা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ,
আমি আল্লাহ নবীর পবিত্র জবানের কথাটা পৌঁছে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতে হবে কি, সবাই যখন কলেমা পড়ে নেবে, আল্লাহ তাআলা রহমতের জান্নাতে আমরা সবাই হাজির হয়ে যাব।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। উদ্দেশ্য খারাপ না ভালো? জোরে বলে। শুধু ভালো না, বিরাট ভালো। মানুষকে জান্নাতের দিকে আহ্বান করা এ কাজ বিশাল ভালো।
আল্লাহ নবী দোজানে বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেজার সাহাবী নওজোয়ান 18 বছরের নওজোয়ান হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দরবার থেকে নালায়ন শরীফ দুটো নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী আবারও প্রশ্ন করলেন, জুতা কেন নিয়ে যাবে? আল্লাহ নবী সাহাবী উত্তর দেয়, নওজোয়ান ছেলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নওজোয়ান 18 বছরের আবি হুরায়রার কথা হয়তো অনেকেই মানবে না, বিশ্বাস করবে না, কিন্তু আপনার জুতা মোবারকটা যদি আমার কাছে থাকে, আমি সাক্ষী স্বরূপ আপনার জুতা মোবারকটা দেখিয়ে দেব। আমার রাসূলুল্লাহ বলেছে এটাই হলো তার অথেন্টিক প্রমাণ।
জোরে বলবেন একবার, জোরে হবে না? তার মানে রাসূলুল্লাহ জুতো কেমন পরতেন কাফেররা পঙ্খানুপঙ্খানুভাবে জানতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা জুতা। কিন্তু আমাদের ঘরের ছেলেরা জুতা প্যান্ট জামা পরে, দুটো ছেলে এসে সালাম দিলে বোঝা যায় না কাটা না গোটা। কথা বোঝাচ্ছে না? এই জলসা মাহফিলে আসলে দুটো ছেলে আমায় সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। আমি যে ওয়ালাইকুম আসসালাম আমার জন্য বলা ওয়াজিব, সালাম দেয়া সুন্নাত, জবাব দেয়া ওয়াজিব। আমি যে ওয়াজিবটা আদায় করব তার আগে আমাকে জিজ্ঞাসা করতে হচ্ছে তোর নাম কি। কিন্তু আমার দেখে চিনতে পেরেছে মুসলমান, কিন্তু আমি ওরা দেখে চিনতে পারছি না। কথা বলছেন না কেন?
যেখানে রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তাশাব্বাহুল ইয়াহুদ ওয়ান নাসারা লা ইয়াজুজু হাররামা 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 ওয়া মা সাহাবীরা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইহুদি নাসারা বেদিন বেঈমানদের তাশাব্বা করা, অনুকরণ করা তোমাদের জন্য বৈধ নয়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওটা তোমাদের জন্য হলো হারাম।
যেটা আমাদের জন্য হারাম সেটা হালাল হয়ে গেছে, যেটা রাসূলুল্লাহ হারাম করে গেছে সেগুলো আমাদের জন্য হালাল। প্যান্ট পরা হারাম না, শার্ট পরাও হারাম না, কিন্তু ওর ভিতরে হারাম আছে, সেগুলো আমাদেরকে মেনটেন্স করতে হবে, পরিত্যাগ করতে হবে। যদি না পারি তাহলে জামা পরাও হারাম, প্যান্ট পরাও হারাম। খোলাসা বলে যায়, ওয়াজ বুঝতে হবে, ওয়াজ মানে জীবনই না।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এক নম্বর হলো আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা তারা পোশাক পরে স্কিন টাইট পোশাক, তারা পোশাক পরে স্কিন টাইট, শরীরের সঙ্গে আঁটু সাঁটু হয়ে থাকে, ওই পোশাক পরা তোমাদের জন্য হলো হারাম।
তাহলে ছেলে মেয়ে পোশাক পরতে পারে টাইট ফিট, স্কিন টাইট পোশাক পরা, জোরে বলেন। হ্যাঁ, অসুবিধা হচ্ছে নাকি? শাহনাজকে দাওয়াত করো তো সহ্য করো, আমি আর কি বলবো, আমি তার রেখে ওয়াজ করবো না, কারণ এই চিন্তা নিয়ে স্টেজে উঠিনি যে আগামী বছর যেন আবার আসতে পারি। এখান থেকে নামবো এ ভরসা কার্ড আমার কাছে নেই। আর আগামী বছর কি, ও যারা পাক্কা দুনিয়াদার ওদের কাছে গিয়ে বলবি না। তাহলে স্কিন টাইট পোশাক পরা মুসলমান ছেলে মেয়েদের জন্য বাজারে এগুলো কম্পিটিশন, প্রতিযোগিতা চলছে, কে কত শর্ট আর টাইট পড়তে পারে। বিশেষ করে আমাদের এলাকার মেয়ে লোকগুলো, ওরা একটা বোরখা নামক বিহায়া পোশাক বের করেছে, দেখেছেন কি? বোরখা বললে গুনাহ হবে বলো। আমি শাহনাজ মলি সাহেব, এর ভেতরে একটা হাত ঢুকবে না ঢুকবে না? আমি পুরুষ, আমার 9টা গোপন অঙ্গ, মেয়েদের 30টা। পুরুষের গোপন অঙ্গ কটা? 9টা। আর নারীদের হলো 30টা। রাসূলুল্লাহ বললেন এই মহিলাদের এই হাতের এটাকে কি বলে? পোঁছা, ডান্ডি বলেন না, পোঁছা কিংবা ডান্ডি, এটা হচ্ছে গোপন অঙ্গের অন্তর্ভুক্ত। এটা আলগা করে রাখা হচ্ছে হারাম। মহিলাদের এরা কিছু আছে যে নতুন একটা বোরখা নামক বেহায়া পোশাক বার করেছে, একদম স্কিন টাইট, পরলে মনে হচ্ছে ফেটে বেরিয়ে গেল।
ওইটার নাম দিয়েছে বোরখা। ওর ওপর আবার সবাই কাঠদানা চুমকি, মানে লাইট পড়লি যেন চাকমাক চাকমাক করে, মানে কানারাও যেন পাগল হয়। অথচ শালীন পোশাকের সংজ্ঞা, ডেফিনেশন হচ্ছে আলাদা। শালীন পোশাক মানে আমি শাহনাজ যেটা পরবো, আমার পোশাকের কারণে কারোর হৃদয়ে উত্তেজনা, কাম উত্তেজনা তৈরি হবে না, এই পোশাকটার নাম হচ্ছে শালীন পোশাক। একবার জোরে বলুন। আমি কি ক্লিয়ার আপনাদের বোঝাতে পারছি তো? এই পোশাকগুলো এখন প্রচুর পরিমাণে বোরখা নাম দিয়ে চালাচ্ছে, সম্পূর্ণ হারাম। যদি কিনে দেন আপনার কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, মিনিটে মিনিটে না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, দ্বিতীয় নম্বর পোশাক পরা হলো মহিলাদের পুরুষদের জন্য হারাম। ওই পোশাকটা হলো জালি পোশাক, ওই পোশাকটা হলো হালকা পাতলা একদম জালি পোশাক, যেটা পরার কারণে দূর থেকে তার আকার, শরীরের স্ট্রাকচারটা বোঝা যায়। ওই পোশাকটা পরা নারী পুরুষদের জন্য হলো হারাম। তৃতীয় নম্বর হলো নারী পুরুষের একটি জায়গা, একটি অঙ্গ ছাড়া সমস্ত জায়গা আপনাকে খেয়াল করতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, পুরুষেরা পোশাক পরিধান করবে, পায়ে আপনি প্যান্ট পরবেন কিংবা লুঙ্গি পরবেন, খেয়াল রাখতে হবে পায়ের গোড়ালির গাঁটের নিচে যেন পুরুষদের লুঙ্গি জামা কিংবা ইজার প্যান্ট যেন ঝুলে না যায়। পায়ের গোড়ালির গাঁটের নিচে প্যান্ট ঝুলিয়ে পরা পুরুষদের জন্য খারাপ। ওই পুরুষটা যদি ওই অবস্থায় মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরের আযাব বন্ধ হবে না। এই নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা সাবধান হয়ে যান। প্যান্ট পরা হারাম বলিনি, ঢিলা ঢালা প্যান্ট পরো এবং গোড়ালির গাঁটের উপরে যেন থাকে। তৃতীয় নম্বর হলো পোশাকটা এমন মোটা পোশাক পরো যেন তোমার অঙ্গ না দেখতে পায়। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, মহিলাদের গোড়ালির গাঁটের উপরে কাপড় পরা হারাম।
মহিলাদের গোড়ালির গাঁটের উপরে কাপড় পরা, কারণ 30 নম্বর গোপন অঙ্গ হচ্ছে মহিলাদের গোড়ালির গাঁট। এটা কি বলে, গোড়ালি তো?
এই গোড়ালির গাঁট মহিলাদেরটা হচ্ছে 30 নম্বর গোপন অঙ্গ, ছেলেদের 1 নম্বর গোপন অঙ্গ হচ্ছে নাভি। নাভির নিচে কাপড় পরা হারাম। আমি তাহলে ছেলেদেরকে বলে দিয়ে যাচ্ছি, প্যান্ট পরা হালাল বলো। তিনটে শর্ত মেনে প্যান্ট করবে। নাম্বার 1, নাভি যেন উপরে থাকে। নাম্বার 2, ওটা যেন ঢিলে ঢালা হয়। নাম্বার 3, গাঁটের উপরে যেন থাকে। প্যান্ট কত করবি পর। আর সর্বনেশেরা এমন প্যান্ট পরতেছে, বসে পেচ্ছাপ ফেরা হারাম, বসতে পারবে না। যে কটা প্যান্ট পরে ঘুরতেছে ওদের বসতি বল, বসে পেশাব ফিরতে বল, হয় পেশাবর কোচড়ে নইলে মাথায়। কথা বলছেন না কেন? হয় ওর কোচড়ে পড়বে, কোচড় বলে তো, হয় কোচড়ে আর নইলে ঘুরিয়ে ওর মাথায়।
এ নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, এমন একটা দিন আসবে বাবা, সময় আসবে, কিয়ামতের পূর্বে 70টা আলামত বহিঃপ্রকাশ হবে। বাবা সাহাবীরা, এই 70টা আলামতের ভিতরে একটি আলামত হলো নারী পুরুষেরা পোশাক পরিধান করবে, অথচ তারা উলঙ্গ উলাঙ্গিনীর সমতুল্য হয়ে যাবে।
পোশাক পরবে কিন্তু উলঙ্গ আর উলঙ্গিনীর সমতুল্য হবে। এখন এই পোশাকটা সমাজে 90% কভারেজ করে ফেলেছে। আদরের দুলালি মেয়েটা জামা চেয়েছে, কিনে দেছে, জামাটার নাম পাখি। সে পড়লি সত্যিই পাখি, এই পর্যন্ত হাতা, কিন্তু ওর কাছে গিয়ে আর কিছু দেখতে হবে না, দূর থেকে সব মোটামুটি হাবড়া শিয়ালদা বোঝা যায়। মশারি কেটে তাই হাতা তৈরি করেছে। মশারি, মশারি, কথা বলছেন না কেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আলোচনা বোঝার চেষ্টা করো। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই সময় দেখতে পাওয়া যায় হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুতা মোবারক দিয়ে দিলেন, যাও বাবা আবি হুরায়রা, আমি দিয়ে দিলাম। আল্লাহ নবীর নওজোয়ান 20-18 বছরের ছেলে, রাসূলুল্লাহর কলেজার সাহাবী হযরতে আবি হুরায়রা আল্লাহ নবীর মুবারক নালাইন শরীফটা নিয়ে মদিনা রাস্তায় বেরিয়ে পড়লেন। আওয়াজ দিতে লাগলেন, ও মক্কা মদিনার যুবকেরা, আবাল বৃদ্ধ বনিতারা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, একবার তোমরা জবান দিয়ে কলেমা পড়ে দাও, আল্লাহর রহমতের জান্নাতের হকদার হয়ে যাও। রাসূলুল্লাহর কলেজার সাহাবী ওই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আবি হুরায়রা বলতে বলতে যায়, ওই রাস্তা ঠিক অপোজিট দিক থেকে রাসূলুল্লাহর আর একজন জলিল কদর সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। হযরত আবি হুরায়রা কি বলছে? হযরত ওমর দাঁড়িয়ে চুপটি মেরে শুনলেন, কোথাও কোনো আওয়াজ দিলেন না, ইতস্তত বোধ করলেন না, চুপটি মেরে শুনলেন। হযরত আবি হুরায়রার দিকে হযরত ওমর শটান ছুটে এসে কোনো কথা নয়, হাতটা পাকড়াও করেছে। এ নবী পাকের সাহাবী ভাই আবি হুরায়রা, কোথায় পেলি এই কথা? রাসূলুল্লাহর নামে অপবাদ, হাদিসকে অপব্যাখ্যা দিবি, চল রাসূলুল্লাহর দরবারে তোর বিরুদ্ধে বিচার হবে।
একজন মানুষকে আহ্বান করছে জান্নাতের দিকে, তো আর একজন টেনে নিয়ে রাসূলুল্লাহর কাছে আসতে চাইছে। আমাদের চোখে ওমর ঠিক করছে, এক কথা বলো ঠিক করেনি, খুব অন্যায় কাজ করছে।
নাউজুবিল্লাহি মিন যালিক। বিশ্বনবীর কলেজের সাহাবী হযরতে ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
সঙ্গে সঙ্গে আবি হুরায়রার সামনের দিককার জুব্বার জামার কলারটা ধরেছে। আর ওমর যখন হযরতে আবি হুরায়রার জামার কলার হাত ছেড়ে দিয়ে কলার ধরেছে, তখন আবি হুরায়রা মনে করেছে আমার দাওয়াত মাথায় উঠে গেছে। কারণ ওমর এমন একজন মুসলমান, এমনই একজন মুসলমান যারে দেখে শয়তান পালায়। জোরে হবে না? আর আমরা হুজুররা যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তায় শয়তান শুয়ে থাকে। হুজুর আসবে, হুজুরের গাড়ির চাকা যেন আমার বুকের উপর দিয়ে যায়, জীবন ধন্য হয়ে যায়। শয়তানেরও হুজুর আমরা। এর কারণগুলো এক এক করে বিশ্লেষণ করলে তবে বুঝতে পারবেন কেন বলছি। শয়তান আমাদের গাড়ির ধুলো নিতে চায়, তার মানে শয়তানের উপরের যন্ত্র আমরা। প্রতিহিংসা পরায়ণ, অপপ্রচারকারী, পৃথিবীর জমিনে হিংসাত্মক নীতি, পৃথিবীর জমিনে মানুষকে কি করে ঠকাবো, পৃথিবীর জমিনে মানুষকে কি করে বিপদগামী করব, এই ব্লুপ্রিন্ট সব সময় মাথায় নিয়ে ঘুরছি। সমাজে আমার হেডিং আছে বিরাট বড় বক্তা।
এই কাজগুলো কার? কোন মুমিনের? সব তো শয়তানের কাজ।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেছে, আর ছাড়বে না। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর কোনো কথা বলতে পারে না, কারণ ওমর এমন একজন রাগী মানুষ, এমন একজন জালালি মেজাজের মানুষ। ওমরের সঙ্গে কথা বলতে গিয়ে হয়তো একে আছাড়ে মেরে ফেলবে, তার থেকে নীরবতায় অত্যন্ত শ্রেয়। হুজুর কিবলাকে ধরে এনে আল্লাহ নবীর দরবারে হাজির করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একজন আসামিকে ধরে এনেছি, বিচারটা দয়া করে আপনি করুন।
ডাইরেক্ট ধরে এনেছে, দেরি না, যা হওয়ার হয়ে গেছে, কালকে তোর বিচার হবে, ওইরকম ওমর ছিলেন না, ধরবে বিচার হবে। এ কথা বুঝাচ্ছেন?
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত আবি হুরায়রা চুপটি মেরে রয়েছে, কাঁদতেও পারে না, বলতেও পারে না, ঘুম সে মেরে রয়েছে। আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত ওমর রাসূলুল্লাহকে সালাম দিলে, আল্লাহ নবী সালামের জবাব দিয়ে তাকিয়ে দেখলেন হযরত ওমর একজনকে ধরে এনেছে, ওটা অন্য কেউ নয়, একটু আগে যে ছেলেটা আমার কাছ থেকে নারায়ণ শরীফ নিয়ে চলে গিয়েছো, সেই আবি হুরায়রাকে পাকড়াও করেছে। নবী আমার আওয়াজ দিয়ে বলতে লাগলে, ও বাবা আবি হুরায়রা, কি ব্যাপার, তোমাকে কেন ওমর ভাই পাকড়াও করলে? আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধরে রাখা হযরতে আবি হুরায়রা কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যে কথা বলবো কি করে বলবো, আমাকে এখনো যে পাকড়াও করে রেখেছে। আল্লাহ নবী আওয়াজ দিলেন, বাবা আবি হুরায়রা চিন্তা করো না, ও বাবা ওমর, নেতার সামনে কি নেতাগিরি চলে? জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমরের এই ইঙ্গিত দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী সাহাবী সঙ্গে সঙ্গে হাতটাকে ছেড়ে দিলেন, এমন ভাবে ছেড়ে দিলেন যেন ওমরের হাতটা অবাস হয়ে গেছে। এটাই হলো ইসলামের আদাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আদব আছে? আছে আদব আর আছে?
আরে আদব থাকবে কি করে? রাগ করবেন না, আদব থাকবে কি করে? আমি শাহনাজ আপনাদের নসিহত করব। আবার এই মাহফিলে বসে হাদিস বর্ণনা, কোরআন বর্ণনা করছি, ফতোয়া দিচ্ছি, আবার এই মাহফিলে বসে বসে মতিয়ার তামাক গালে দিয়ে হাদিস বর্ণনা করছি। আমার থেকেই তো আদব শিখবেন আপনারা। তা এই মাহফিলে রসুলের মেম্বারে বসে মতিয়ার তামাক দেওয়া যায়? কোথায় আছে? না অমুক হুজুর খেয়েছিল। কোন হুজুর? না ন হুজুর পীর কেবলা মাদারজাত ওলি শাহ সুফি ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি খেয়েছিলেন জর্দা। জর্দা খেয়েছিলেন। কি জর্দা? খুশবুদার জর্দা। ন হুজুর পীর কেবলা জর্দা খেয়েছিলেন বলে ইনিও খায়। এনারে আমি বলতেছি, তুমি ন হুজুর পীর কেবলার আরেকটুখানি জীবনীটা পড়ে দেখো, আর একটা পৃষ্ঠা উল্টে দেখো।
হুজুর কেবলা মাঝে মাঝে জুম্মার রাতেতে জুম্মা পড়তে চলে যেতেন, জুম্মার দিন আসলে মক্কা এবং মদিনা শরীফে।
একবার জোরে বলে। ন হুজুর পীর কেবলার জর্দাটা তুমি দিয়ে তোমার নেশাটা ঠান্ডা করে রেখেছো, এ নেশা হয় না মাঝে মাঝে মক্কা শরীফে গিয়ে জুম্মা পড়বো? তার মানে কি আমি খাচ্ছি, আমারটা তো জায়েজ করতে হবে নাকি? দর্শকের মাথায় টুপি পরালো, এরা যেন প্রশ্ন না করতে পারে। অমুক হুজুর খেয়েছিল, আমি যেন খাচ্ছি। তো অমুক হুজুর মাঝে মাঝে কাবা শরীফে, মদিনা শরীফে যে জুম্মা আদায় করতেন, ওটাও আপনার করা লাগবে। কোথায় পুকুর আর কোথায় নদী? পুকুর আর নদী এক। সব গোলাচ্ছে। ঠান্ডা মাথায় বুঝতে হবে আমাদের। সময় এসেছে, ঠান্ডা মাথায় বোঝো। আমি কাউকে ইন্ডিকেট করে কথাবার্তা বলতে পছন্দ করি না। হক যেটা বলবো, গায়ে লাগলে কিছু করার নেই। কথা ঠিক না ভুল জোরে বল।
যখন আমি কোন হুজুরের রেফারেন্স দেব
এবং ওই হুজুরের একটা খসলত আমার ভিতরে আনবো, যখন আমি চেষ্টা করব, তখন আমার চেষ্টা করতে হবে ওই খসলতটা, ভালো খসলতটা আগে নিজের ভিতরে প্রতিষ্ঠিত করা। নোকসানিয়াতের খসলতটা আগে নয়, ভালাই ভালাই জিনিসটা আগে নিজের ভিতরে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই তো হক মানুষের চিন্তা। এ ওই দেখ কারা ওরা।